আসসালামু আলাইকুম। আজকে গাড়ির মেলা নিয়ে আসছি। দেখো আজকে রংপুরবাসীর জন্য সুখবর, যারা গাড়ি নিতে চায় একবারে নতুনের মতো গাড়ি নিতে চায়, নতুনের দামে পুরাতন গাড়ি, আপনারা যারা নিবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো এই যে চাচা আছে, দাদানাতি দাদানাতি মোটরস, এটা তার চাচা এখন সম্পূর্ণ গাড়িগুলোর দাম এবং কত মডেল বলবে, আপনারা তাড়াতাড়ি ভিডিওটা দেখেন। হ্যাঁ চাচা, গাড়ির দাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সুলতানপুর থেকে বলতেছি। আমার ঠিকানা সুলতানপুর, বোচাগঞ্জ, দিনাজপুর। আজকের ধামাকা অফার দিয়ে দিব, ঈদ অফার।
হ্যাঁ, ঈদ অফার আজকে একদম পুরা মাইলেজের রাজা।
হ্যাঁ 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 একবারে ঈদ অফার।
হ্যাঁ,
এটা হলো হিরো I three S, চব্বিশের মডেল, একবারে আনটাচ ইঞ্জিন, অল্প কয়েকদিন বসে, একবারে নতুন গাড়ি। এটার দাম রাখছি এক লাখ পাঁচ হাজার টাকা, ছাড় আছে আজকের জন্য পাঁচ হাজার টাকা। আবার এটাও হিরো I three S, এটার দাম আছে নব্বই হাজার টাকা।
মডেল
মডেল হচ্ছে বাইশের মডেল। এটা যদি নেয় এই ঈদ উপলক্ষে এটাও পাঁচ হাজার টাকা ছাড় আছে। হিরো ডিলাক্স তেইশের মডেল, এটার দাম হচ্ছে নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আরো কম দেওয়া যাবে।
এগুলো ওয়ান টেস্ট অবস্থায় আছে,
হ্যাঁ, সব নতুন গাড়ি। এই যে হিরো ডিলাক্স, এটা চব্বিশের মডেল, অল্প মনে করেন চব্বিশের শেষে কিনা। এটা এসি, দুই চাকায় টিউবলেস, এটার দাম আছে এক লক্ষ টাকা। আর এই ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ছাড় দেব। হিরো ডিলাক্স, এটাও নতুন গাড়ি, একবার নিউ গাড়ি, আনটাচ ইঞ্জিন, এটার দাম আছে নব্বই হাজার টাকা। এটাও হিরো ডিলাক্স, এগুলো সবগুলো একবারে নতুন নতুন গাড়ি, একবারে নতুনের মতোই।
নতুন একবারে একবার ওয়ান টেস্ট অবস্থা,
মনে হ্যাঁ মনে করেন যে শোরুম থেকে নতুন কিনলেন, এই কন্ডিশনে আছে। এটার দাম নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় দিলাম।
এগুলো সব ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, সব ওয়ান্টেড গাড়ি।
মডেল গুলো বাইশে তেইশে চব্বিশের মডেল।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশে তেইশে চব্বিশে সবগুলো এই মডেল। এটা হলো Hero I smart, Hero I smart, এটা হলো বাইশের মডেল, গাড়ির মোটামুটি ভালো আছে। এটার দাম রাখছি মাত্র পাঁচপান্ন হাজার টাকা, একদম ধামাকা অফার। এটা হলো সিটি বাজাজ, দিনাজপুর নাম্বার, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড সহ আছে। এটা মোটামুটি আঠারো মডেল, এটার দাম রাখছি আমরা মাত্র পাঁচপান্ন হাজার টাকা, Eid offer. Discover twenty five A B S, গাড়ি একবারে নিউ কন্ডিশন আছে। এটার দাম আছে এক লক্ষ দশ হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা হচ্ছে টিভিএস অ্যাপাচি আর টি আর, যাকে বলা টু ভি, এটাও হ্যাঁ বিশের মডেল, ঠাকুরগাঁ নাম্বার, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড সহ আছে।
অ্যাপাচি আট ঠাকুরগাঁ নম্বর।
এটার দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
কমায় দেন একটু অল্প স্বল্প।
আচ্ছা দিলাম পাঁচ হাজার টাকা ছাড় দিলাম।
এই যে
এটা হচ্ছে Yamaha Fazer,
V two
Yamaha F Z S,
হ্যাঁ
F Z S, এটাও একুশের মডেল, একুশের মডেল, এটা পঞ্চগড়ের নাম্বার, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড সহ আছে। আর এটা আজকের জন্য ই তো এটার দাম রাখলাম এক লাখ সত্তর হাজার টাকা। আর যদি কেউ আসে ওর জন্য আরো দশ হাজার টাকা ছাড়, এক লাখ ষাট।
এক লাখ ষাট।
হোন্ডা ড্রিম, হোন্ডা ড্রিম এটা তেইশের মডেল, এটার দাম রাখছি এক লাখ টাকা। হোন্ডা লিভো, হোন্ডা লিভো এটাও তেইশের মডেল, ব্যাংক ড্রাফট করা আছে, এটা যে কোনো জায়গায় নাম্বার করে দিতে পারবে, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করা যাবে। এটার দাম রাখছি এক লাখ দশ হাজার টাকা। ডায়াং এইটটি, ডায়াং এইটটি গুলো অনেকগুলো ছিল, হলে সব বিক্রি হয়ে গেল। হ্যাঁ ডায়াং এইটটি রানার, ডায়াং ডিলাক্স বলে এটাকে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ আছে, গাড়ি একবার নিউ কন্ডিশন, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ আজকে ধামাকা অফার দিয়ে দিলাম।
তো অনেকজনেই বলতেছিলেন যে আমি কেন নাম্বার দিই না, নাম্বার দিই না, আজকে শোরুমের ভিডিও করছে ওই জন্য আমি নাম্বার দিয়ে দিব। আপনারা বিশেষ করে আমি আরেকটা কথা বলে দিই, এগুলা কোনো কুরিয়ার কন্ডিশনে দূরে কোথাও যাবে না, আপনাদের আসে দেখে শুনে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানায় সুলতানপুর বাজার বলে। আপনারা রংপুর বিভাগের মানুষ যারা, তারা অবশ্যই এখানে আসবেন। অনেক ভালো ভালো গাড়ি আছে, অলমোস্ট নতুন নতুন গাড়ি। যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন তারা একবার এই শোরুম আসে ঘুরে দেখেন। আর লোকেশনটা একটু ঠিকানাটা দেখাও, আবার বলি, মেসার্স দাদা নাতি মোটরস, বোচাগঞ্জ, যে বোচাগঞ্জ, জামতলি, বোচাগঞ্জ, দিনাজপুর। তো যাই হোক আর কি, আপনারা অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন, এবং এরকম নিত্য নতুন শোরুমের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।